শুভ সন্ধ্যা সকলকে। এমন একটা প্রচণ্ড গরমকাল, বাইরে বাইরেও গরম, ভেতরেও গরম, মানুষের মধ্যেও গরম, বাজারের অবস্থাও গরম। কারণ সদ্য গতকাল ঘটে যাওয়া জামাই ষষ্ঠীতে প্রতি বাড়ির বাজার গরম গেছে, পকেট গরম হয়ে গেছে। তো এমন একটা সন্ধ্যাবেলায় বেশ ফাঁকাই ছিলাম, আর এই জায়গাটা আমার ছাদ, বাড়ির ছাদ, তো প্রচুর ফুল গাছ আছে। তো কী করবো ভাবছিলাম, তো মনে হলো কয়েকটা কবিতা যদি তোমাদের শোনানো যায়। তো যে কবিতার বই থেকে আমি কবিতা শোনাবো, অবশ্যই আমার কবিতা, আমার লেখা কবিতা। তো সদ্য প্রকাশ হওয়া যে কবিতার বই, অনেকে জানে, দাগ, দাগ থেকে কয়েকটা কবিতা আমি শোনাবো। তাহলে আর ঝটপট বেশি কথা নয়, কবিতায় চলে আসি। প্রথম যে কবিতাটা পড়বো, কবিতাটা আমার ভীষণ পছন্দের একটি কবিতা, ভীষণ পছন্দের একটি কবিতা, তাদের মধ্যে অন্যতম। প্রতিটা কবিতা সৃষ্টি হয় কোনো না কোনো ঘটনা থেকে, সেটি সামান্য হলেও ঘটে। তেমনই এমনই একটি কবিতা লেখার উৎস হলো একদিন ওই রাস্তার জমা কাদা জল, মানে আপনি ওই আমতলা নিবারণ দত্ত রোড অনেকে জানে, যারা আমতলায় যায় জানে রাস্তার অবস্থা কেমন থাকে। তো তেমনই একটা বর্ষাকালে বৃষ্টি হয়ে যাওয়ার পরে এই রাস্তায় হাঁটতে হাঁটতে আমার এই কবিতাটা লেখা হয়েছে। কবিতার নাম তোমার সাথে হাঁটতে হাঁটতে। তোমার সাথে হাঁটতে হাঁটতে শব্দমালার বিয়ে হয়ে যায়। রাস্তায় জমা কাদা জল, ল্যাম্পপোস্টের তারে সারি সারি কাক, ট্রামের জানালার বিকেলের আলোর মতন মনে হয় তোমাকে চিনেছি বহুকাল। তোমার সাথে হাঁটতে হাঁটতে আয়ু বেড়ে যায়, সাদা শালুকের মতো পোশাক আমার, তোমার গায়ে মেজদির শাড়ি। মিশে গেলে দাগি হব দুজনেই, তবুও মুখে ধান ফুল হাসি। তোমার সাথে হাঁটতে হাঁটতে কবিতার ঘ্রাণ লেগে থাকে, মনে মনে নগ্ন হই সাধিকা ভৈরবের মতো। দুদণ্ড ভালোবাসার জন্য কতবার মেঘেদের সাথে চাঁদ কলঙ্ক মেখে নিয়েছে বাঁশবাগানে। তোমার সাথে হাঁটতে হাঁটতে শ্রাবণ ঘুচাই মাটির বন্ধ্যাত্ব, মনে মনে তাই আশা বাঁচিয়ে রাখি, কিভাবে চন্দনে সাজাবো তোমার কান্না।
তুমি রামায়ণ সুর করে শুনিয়ে দেবে সদ্য জন্মানো আলোকে। তোমাকে পাবো না জেনেও রোজ প্রার্থনা করি রাত্রির কাছে। হুম। আচ্ছা, দ্বিতীয় কবিতার নাম হলো স্পর্শ। স্পর্শটা অনেক মানুষ সাড়া দিয়েছেন যে স্পর্শ কবিতা এই কবিতা বইয়ের মধ্যে অন্যতম একটি কবিতা। আসলে স্পর্শ লেখার কনসেপ্ট এসছে, আমি এক একটা কী বলা যায়, একটা বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছি। তো খেতে গিয়ে দেখছি একজন প্রেমিক এবং একজন প্রেমিকা বাড়ির সবার আড়ালে নয়, বাড়ির সবার মধ্যে থেকেই কিভাবে কি সুন্দর করে একে অপরকে স্পর্শ করলো। সেখান থেকেই এই কবিতাটা লেখার যে উৎস সেটা পেয়েছি। তো কবিতাটা হলো স্পর্শ। এতই অবশ হাতে হাত রাখা তোমার ঘর শুদ্ধ লোক, তবু টের পেল না কেউ। আচ্ছা, স্পর্শ কি পরিস্থিতি বোঝে, লুকোতে জানে? চোখে চোখ মাখলে যে জনস্রোতে, সেও তো স্পর্শ। কত দূর তুমি আমার ঘর থেকে, কিংবা দূরে কোথাও গেলে মনে মনে তো আমাকে নিয়েই যাও, এও তো স্পর্শ। রাগ হলে কথাটুকু বন্ধ থাকে আমাদের, তবুও জ্যোৎস্না ভেজা মাঠের মতো সুন্দর লাগে আমার দিকে যখন ভারী চোখ দুটো নিয়ে তাকাও। এ বুঝি স্পর্শ, যার ঘ্রাণ আছে দশক জুড়ে, শতক জুড়ে। আর লাস্ট কবিতা, এটিও আমার একটি ভীষণ পছন্দের কবিতা, তবে এটি শীতকালে পড়তে বড্ড ভালো লাগে। শীতকালের সন্ধ্যাবেলা পড়তে খুব ভালো লাগে। তো চালিয়ে দেওয়া যায়, শীত আসুক না আসুক, শীত আসার অপেক্ষায়, বর্ষা পার হলেই। কবিতার নাম সাঁঝ দুর্গা। এই কবিতার কনসেপ্টও আছে। এই কবিতার কনসেপ্ট একটি জায়গায় ডায়মন্ড হারবারে কবিতা পড়তে যাই। তো কবিতা পড়তে গিয়ে স্টেজের নিচে একজন মহিলা এমন সুন্দরভাবে তাকিয়েছিলেন স্টেজের দিকে, এবং তার যে শাড়ি, তার যে শাড়ির আঁচল এত সুন্দর বাসন্তী রং, সেখান থেকে এই কবিতা রসদ জুগিয়েছে।
কবিতার নাম সাজ দুর্গা। শীতের একটুখানি সাজ তোমার পিঠে ছড়িয়েছে, সেখানে কত প্রেম, মুগ্ধতা, কাঙালপনা, তাচ্ছিল্য ও যন্ত্রণা, এমনকি কামের কাছে ভস্মীভূত একবেলার চাওয়া পাওয়া। তোমার বাসন্তী শাড়ির আঁচল ধরে এবারের পৌষ এসেছে, ঝলমল করছে পূর্ণখ্রিস্ট উৎসব। আমন ধানের সাথে মরে যাওয়া সম্পর্কের পর বোরো ধানের রোদ উঠেছে। পাখিদের অন্তরে লাল শাপলার গান। পুকুর ছুঁইয়ে পা ধুইয়ে অন্নদাতারা উঠে আসে। সন্ধ্যা প্রদীপ জ্বলজ্বল করে রাধাকৃষ্ণ মন্দিরে। যে বলে প্রেম নেই তার শাস্তি চাই। এই শীত আমার শীত, শ্যামলা রঙের ঘরণীকে ঘিরে কবিতারা জন্মায়। তোমার মুখোমুখি হলে কেন যে চোখ নামাই জানি না। গোয়ালিনীর মতো নিঃশব্দে ভালোবাসি শুধু তোমায়। আচ্ছা, আজ সোমবার মনে পড়ে গেল, আজ সোমবারের সন্ধ্যা, সোমবার, ওই জন্যে লাস্ট করব, শেষ করব লাস্ট কবিতা দিয়ে। শেষ কবিতার নাম হলো ভেসে যাচ্ছে। এই কবিতা লিখেছিলাম ছোট নদীর পাড়ে বসে বসে একদিন। ভেসে যাচ্ছে খড়কুটো থেকে গাছের ডাল সব ভেসে যাচ্ছে। ছোট একটা টিলার ওপরে বসে দেখছি আমি আর আমার মহালয়া। দূরে দাঁড়িয়ে এক আকাশ রোদ্দুর, তার কাঁধে মাথা রেখেছে পারাপার। বেহুশ স্রোতে দুপুরে চান সেরে নিচ্ছে জেলে পাড়ার তিনটে কোমর। আজ সোমবার, মহাদেবের ব্রত। ঘাটের জল নিয়ে মন্দির ধুয়ে দেয় অনেকগুলো অন্তর। আমার কবিতা হাত ঠিক মতো জুতো বাঁধতে পারে না। তুমি ভক্তি দিয়ে বাঁধলে আবার দুই পা। আমি বলি পারলে হৃদয় দিয়ে বেঁধো। আমরা মুখোমুখি, আমাদের হৃদয় ভেসে যাচ্ছে চিংড়িখালির জলে। তো আজকের পর্ব এইটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন, তোমরা সকলে ভালো থেকো, তোরা সকলে ভালো থাকিস, সকলকে ভালো রাখিস, এভাবেই চলুক পৃথিবী। ধন্যবাদ।